রাজনৈতিক স্বস্লিষ্টতার অভিযোগে আটক সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামালের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান এর বিষয়ে অবগত সেনাবাহিনী তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দিন বরানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিং তথ্য তিনি জানান রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি গোপন বৈঠকের আয়োজন করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এমন অভিযোগের ভিত্তিতে ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তার হওয়া নেতাদের তথ্য অনুযায়ী হেফাজতে নেওয়া হয় সেনা কর্মকর্তা যা গত একত্রিশ জুলাই সংবাদ সম্মেলনে জানায় বাংলাদেশ সেনাবাহিনী এবার সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে গঠন করা হয়েছে আদালত এমনকি মিলেছে অভিযোগের সত্যতাও দেশে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করে পলাতক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বাছাই করা দলীয় ক্যাডার ও কর্মীদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে এই প্রশিক্ষণের দায়িত্ব পালন করেছেন খোদ সেনাবাহিনীতে কর্মরত একজন কর্মকর্তা এরই মধ্যে ওই কর্মকর্তাকে চিহ্নিত করে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী তবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এভাবে প্রশিক্ষণ না দিলেও পারতেন সেনাবাহিনীদের সেনাবাহিনীর এটা না করলেও পারতেন আমরা জানি যে সেনাবাহিনী পুরো দমে চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরতে কেননা সে মানে সেনাবাহিনীর যে প্রধান তাকে বিবেচনা করেছিলেন বিএনপি সকল মানে যারা ছিল তাদেরকে কেউ গুম করা হয়েছে কেউ কে খুন করা হয়েছে কেউ কে পদত্যাগ করানো হয়েছে সবাইকে বিভিন্ন বিভিন্ন ভাবে একটি পর্যায় থেকে তারপর খুব ভাবে জায়গাগুলোতে সেনাবাহিনীর কোন ব্যক্তিকে বড় বড় পর্যায়ে বসানো যাবে যে শেখ হাসিনার কথায় উঠবে বসবে তাদেরকেই সে জায়গায় ফিট করেছেন শেখ হাসিনা আর কিছুদিন গেল তারা কি সবাই শেখ হাসিনা শত্রু হয়ে গেল না তারা শেখ হাসিনার পক্ষেই রয়েছেন শেখ হাসিনার সাথে গোপন কথা তাদের ঠিকই চলছে মানে শেখ হাসিনার সাথে সব ধরনের কথা চলছে তাদের দেশের অবস্থা সবকিছু মিলে এখন শোনা যাচ্ছে যে সেনাবাহিনীর প্রধান এই ঘটনা ঘটিয়েছেন ট্রেনিং এর ব্যবস্থা করেছেন প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন আওয়ামী লীগের নেতা আর এটাকে নিয়ে বিপাকে এবার পুরো বাংলাদেশ এবং তাদের সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেটা আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কিভাবে তারা পারলো এই ঘটনাটি ঘটাতে আর আমরা থেকেই জানি হাসিনার পক্ষে সেনাবাহিনী একদিন না একদিন ঘুরে যাবে দর্শক সরাসরি আমরা ভিডিওটি দেখব দেশ এবং বিদেশ থেকে কে কোথার থেকে আসলে এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন সবকিছু মিলবে কিছু ভিডিও ক্লিপ দেখার পর আপনাদেরকে বিস্তারিত দেখানো হবে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেট গুলো পাওয়ার জন্য চলুন আমরা সরাসরি স্ক্রিনের মধ্যে জন্য। কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত স্থানে প্রশিক্ষণ দেওয়া হয় এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের সব মিলে এ পর্যন্ত প্রায় দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে চাকরিরত একজন মেজর এ পর্যন্ত প্রশিক্ষণগুলোর সমন্বয় করেছেন এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা সল্ট লেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে সহযোগিতা করার জন্য তার ঢাকার সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন গত আটাশ জুলাই আমার দেশ এ দেশজুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয় ওই সংবাদে সরকার ও দেশবিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয় ওই সংবাদে গত আট জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয় নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে ইতোমধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে বসুন্ধরা ষড়যন্ত্রে এ পর্যন্ত ষোলো জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন সংস্থা এ বিষয়ে সমন্বিতভাবে কাজ করছে রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে নজরদারিতে রাখা হয়েছে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার এগারো নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের তিরাশি নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ শামীমা নাসরিন সম্পাকে একই সেক্টরের দশ বি রোডের দশ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয় সম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সোহেল রানা ও সম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয় তাদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেককে হেফাজতে নেওয়া হয় নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশেই তিনি ঢাকা শহরে আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে বিমানবন্দর ও শাহবাগ দখল করে তিন থেকে চার লাখ আওয়ামী নেতাকর্মীর গ্রেপ্তার মেজর সাদেক বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনাও রয়েছে নিরাপত্তা সংস্থাগুলোর নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে তবে মোবাইল ফোন জব্দ করা যায়নি কি কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এ বিষয়ে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়ার কথা বলা হয়েছে সার্বিকভাবে আওয়ামী নীল নকশার বিষয়ে প্রতিনিয়ত সরকারের উচ্চ পর্যায়ে আপডেট দেওয়া হচ্ছে সোহেল এবং দেওয়া তথ্য অনুযায়ী মেজর নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের সাত নম্বর রোডের তেপ্পান্ন এ বাড়িতে অবস্থিত বি কনভেনশন সেন্টারের দ্বিতীয়তলা ভাড়া নেওয়া হয় চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের তলায় গত আট জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় চারশো কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয় মেজর সাদেক সেদিনের ওই কর্মশালার নামে সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন অনলাইনে গুজব প্রচার অপরিচিত প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ করা নির্দিষ্ট সময়ে শেখ হাসিনা নির্দেশ দিলে সশস্ত্র অবস্থায় রাস্তায় নামতে হবে সেক্ষেত্রে কিভাবে লড়াই করতে হবে সব মিলে সশস্ত্র ও ভার্চুয়াল লড়াই করার জন্য প্রশিক্ষণ দেন মেজর সাদেক ও একাধিক প্রশিক্ষক ট্রেনিং সেশনের মাঝে নেতাকর্মীদের কাছ থেকে তাদের পরামর্শ জানতে চাওয়া হয় স্টেজে উঠে ইচ্ছুকরা বক্তব্য দেন দুপুরে উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয় প্রশিক্ষণের জন্য হল ভাড়া করেন এই হলের সাবেক মালিক বায়াজিদ তার বাড়ি গোপালগঞ্জে হল ভাড়া করার জন্য তিনি বুকিং দেন বসুন্ধরা কনভেনশন হল ভাড়া দেওয়ার সঙ্গে সংশ্লিষ্টরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি জানা গেছে বিদেশে লোক পাঠানোর জন্য কর্মশালার নামে হলটি ভাড়া নেওয়া হয় তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে ম্যানেজার পরিকল্পিতভাবে কনভেনশন হলের সব সিসি ক্যামেরা দিনভর বন্ধ রাখেন বসুন্ধরা কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার আগে রাজধানীর বিভিন্ন এলাকায় অন্তত চারটি প্রশিক্ষণ দেওয়া হয় আগাম তথ্য পাওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে আটক হওয়ার কারণে আরও একাধিক প্রশিক্ষণ পরিকল্পনা নস্যাৎ হয়ে যায় আগামী পাঁচ আগস্টকে ঘিরে নাশকতা তৈরি করে গুজব ছড়িয়ে সর্বোপরি সশস্ত্রভাবে অবস্থান নিয়ে রাজধানীর শাহবাগ দখল করার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ এ বিষয়ে আমার দেশ গত আঠাশ জুলাই দেশজুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশ করলে এই ষড়যন্ত্র ভেস্তে যায় দেশব্যাপী তোলপাড় শুরু হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করে আঠাশ জুলাই রাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সারা দেশে ছয় দফা নির্দেশনা দিয়ে সতর্কতা জারি করে সরকারের বিভিন্ন সংস্থা নড়েচড়ে বসে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক মেজর সাদিকুল হক সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় সতেরো জুলাই ওই কর্মকর্তাকে উত্তরার নিজ বাসা থেকে আটক করে সেনা হফসতে নেওয়া হয় প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা দেশ জুড়ে নাশকতা ও নৈরাজ্য তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্লট তৈরি করা হচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দারা অভিযোগ ওঠে সেনা কর্মকর্তা সাদেকুল হক এ কাজে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি বৃহস্পতিবার এক ব্রিভিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় অভিযুক্ত মেজর সাদিকুল হক সাদেককে আটক করেছেন তারা এবং অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায় ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথাও উল্লেখ করা হয় প্রেস বিজ্ঞপ্তিতে পূর্ণ তদন্ত শেষে তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় আইএসপি এবং ভিডিওটি দেখার পর আপনাদের যে মন্তব্য রয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এবং আপনারা কে থেকে ভিডিওটি দেখলেন এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কতটুকু শাস্তি তাদের হওয়া দরকার এবং বাংলাদেশকে সুন্দর ভাবে চালানোর জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা দরকার বর্তমান সরকারের সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আজকে ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ